আসসালামু আলাইকুম, আমি সোলাইমান হোসেন সিজান আছি আপনাদের সাথে। আজকে আমরা যে অধ্যায়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে অতি পরিচিত একটা অধ্যায়, কাজ ক্ষমতা শক্তি। তো এই অধ্যায়ের আজকের যে ক্লাসটা, এই ক্লাসটা হবে শুধু বেসিকের ওপরে। আমরা যত বেসিক আছে এই অধ্যায়ের উপরে সেই সব বেসিক গুলাকে আমরা আটটা সেক্টরে ভাগ করছি বা আটটা টাইপে ভাগ করছি। এই আটটা টাইপ আজকে আমরা এই ক্লাসে শিখব এবং পরবর্তী ক্লাসে আরো দুইটা ক্লাস আসবে এই অধ্যায়ের উপরে। একটা হবে শর্ট কোশ্চেন এবং এমসিকিউ এর জন্য ছোট ছোট প্রশ্নগুলা, এবং আরেকটা হবে সিকিউ এর উপর বা সৃজনশীলের উপর, ঠিক আছে? তো চলো শুরু করা যাক। তো আমরা প্রথম টপিক সেটা কাজ, কাজ নিয়ে আলোচনা করি। টপিক ওয়ান সেটা হচ্ছে কাজ। ওকে, কাজটা কি? কাজ হচ্ছে ওয়ার্ক। ওয়ার্ক মানে কাজ। এখন এই কাজটা আসলে কি? যদি আমি একটা নির্দিষ্ট বল প্রয়োগ করি কোনো একটা বস্তুর উপরে, তাহলে সেটা কি একটা নির্দিষ্ট সরণ হয় না? সেটাই হচ্ছে আমার কাজ। সেই বল এবং সরণের গুণফলটা কাজ। তাহলে দেখো তো কি লেখা যায়। তাহলে আমি লিখতে পারি না W is equal to F S। এখন এটা আসছে কিভাবে এটা দেখাই তোমাদের। ধরো এটা আমার একটা বস্তু, এই বস্তুকে আমি একটা নির্দিষ্ট বলে বল প্রয়োগ করছি। তাহলে দেখো তো বস্তুটা আগে এই বরাবর ছিল, এখন বস্তুটা ধরো এখানে চলে গেছে, এই জায়গায় চলে গেছে। তাহলে এইখান থেকে এই বস্তুটা এইটুকু তার ডিসটেন্স ঘটছে, তার মানে এতটুকু তার কি সরণ, সরণকে এস দ্বারা প্রকাশ করা হয়। তাহলে এখান থেকে এই পর্যন্ত অবশ্যই সেই বলটাকেও ক্রিয়ারত থাকতে হবে। এই বলটাও এখানে কি আছে? ক্রিয়ারত আছে। বুঝছো আমার কথা? তার মানে অবশ্যই সে বলটা যদি ক্রিয়ারত থাকে সেই সময়কাল, সেই অবস্থাটাকে আমি কি বলতে পারবো? কাজ বলতে পারবো। তাহলে W is equal to F S লেখা যায়। এখন ধরো এই বস্তুটা এইভাবে না থেকে একটা নির্দিষ্ট কোণ করে চলে গেল এইদিকে, তাহলে এখানে একটা থিটা কোণ উৎপন্ন হইতে পারে, অথবা সে এই দিকে যাইতে পারে, যেখানেই হোক একটা থিটা কোণ উৎপন্ন হবে। কার সাথে? বলের সাথে সরণের। তাহলে এই থিটার পরিচয় কি? থিটার পরিচয় হচ্ছে বলের সাথে বলের সাথে সরণের কোণ, মধ্যবর্তী কোণ, ঠিক আছে? তাহলে এটাকে আমি কি লিখতে পারি? তাহলে তখন যদি কোণের মান দেওয়া থাকে তাহলে W is equal to F S cos theta এটা লেখা যায়, ঠিক আছে? F এর পরিচয় কি? F সমান সমান হচ্ছে বল, S সমান সমান হচ্ছে সরণ, এবং থিটা হচ্ছে সরণ ও বলের বলের মধ্যবর্তী কোণ, মধ্যবর্তী কোণ। বুঝাইতে পারলাম? এই হচ্ছে আমার বিষয়। তাইলে আমি এখান থেকে W is equal to F S জানলাম এবং W is equal to F S cos theta জানলাম। কিন্তু যদি এখানে অন্যভাবে বলে, ধরো আমার এইরকম না বলে কি বললো? ধরো আমাকে বললো এরকম যে কোন একটা বিল্ডিং থেকে কোন একটা বস্তু ফেলে দেওয়া হচ্ছে, এই বস্তুটাকে এই নিচ বরাবর ফেলে দেওয়া হচ্ছে, তার মানে এই বিল্ডিং এর কি একটা উচ্চতা আছে, আবার এই বরাবর কি একটা অভিকর্ষ ত্বরণ কাজ করছে, তাই না? এই সূত্রটাকে এই সূত্রটাকে আমি এইভাবে মডিফাই করতে পারি না যে F সমান সমান আমি জানি ma, তাই না? F সমান সমান ma জানি, আর S S এর মতো আছে, তাহলে এটাও একটা সূত্র। এ এর পরিচয় কি? A এর পরিচয় হচ্ছে ত্বরণ, আর M এর পরিচয় কি? ভর, তাই না? তাহলে এই জায়গায় যখন একটা নির্দিষ্ট ওপর মানে ওপর থেকে ফেলে দেওয়া হচ্ছে, মানে একটা উচ্চতা থেকে ফেলে দেওয়া হচ্ছে, তখন সেখানে একটা উচ্চতা আছে, সেখানে যে ত্বরণটা সেটা অভিকর্ষ ত্বরণ। তাহলে আমি কি লিখতে পারি না যে W is equal to F S, এইখানে F এর জায়গায় আমি mg লিখতে পারি না, আর S এর জায়গায় আমি H লিখতে পারি না? এটাও তো একটা নির্দিষ্ট দূরত্ব বা ডিসটেন্স, তাই না? তাহলে W is equal to mg H এটাও লেখা যায়। বুঝাইতে পারছি? আশা করছি বুঝছো। এখন কাজের একক, কাজের একক, কাজের একক হচ্ছে জুল, ঠিক আছে? কাজের একক কি? জুল। এটার পরিচয় কি? জুল। তাহলে কাজের একক জুল। কাজের মাত্রা কি? কাজের মাত্রা, দেখো তো কাজের আরেকটা একক আছে, সেটাকে আমরা কি বলতে পারি? এখান থেকে আমরা বের করতে পারি না? আচ্ছা এগুলো আমি মিশাই দিই, হ্যাঁ এগুলো মিশাই দিই, আমি একবারে সুন্দর করে ক্লিয়ার ক্লিয়ার করে লিখছি। দেখো এখান থেকে আমি একক বের করব, একক। দেখো তো আমি জানলাম জুল, এটা আমি রাখলাম, কিন্তু এই F মানে কি? F এর একক কি? নিউটন। তোমার হচ্ছে বলের একক নিউটন না? নিউটন। S এর একক কি? মিটার। তাহলে কাজের আরো একটা একক নিউটন মিটার, ঠিক আছে? এখন এই নিউটনকে আবার আমার কি লেখা যায় বলতো? K G metre per second square, তাই না? আবার এখানে একটা মিটার আছে, তাহলে এটার আরো একটা একক কি লেখা যায়? K G metre square per second square, তাই না? এখন এটাও একটা একক, এটাও একটা একক, আবার জুল এটাও একটা একক। তাহলে কাজের কতগুলো একক, ঠিক আছে? এখন যদি মাত্রা বের করতে বলে তাহলে মাত্রা নির্ণয়ের ক্লাস আমাদের ইউটিউবে দেওয়া আছে, কিন্তু যদি এখান থেকে মাত্রা নির্ণয় করতে বলে তাহলে কি করবা? কেজির জন্য কি আসবে বলতো? এম, আর এই মিটারের জন্য কি আসবে? এল, তার উপরে স্কয়ার, এস এর জন্য কি আসবে? টি, তার উপরে ইনভার্স টু। এটা হচ্ছে আমার তোমার কাজের মাত্রা। আশা করছি তোমরা কাজের যাবতীয় যা কিছু আছে সব ক্লিয়ারলি বুঝতে পারছো, ঠিক আছে? তাহলে এটা হচ্ছে আমার মাত্রা, এটা হচ্ছে আমার একক, ঠিক আছে? Okay fine. তাহলে এবার আমরা শক্তি নিয়ে আলোচনা করব। ওকে, তাহলে টপিক এবার আমরা শক্তি সম্পর্কে জানবো, ঠিক আছে? শক্তি, দেখো শক্তি আমাদের কয় ধরনের? আমাদের দুই ধরনের শক্তি আছে, একটা হচ্ছে গতিশক্তি আর একটা হচ্ছে বিভব শক্তি, ঠিক আছে? তাহলে আমাদের শক্তি কয় ধরনের? দুই ধরনের, একটা হচ্ছে গতিশক্তি আর একটা হচ্ছে বিভব শক্তি। একটা কি? বিভব শক্তি।
ওকে, এখন এই গতিশক্তিকে আমরা, শক্তির ইংরেজি কি? এনার্জি। তাহলে energy of K, K for kinetic, ঠিক আছে? আর বিভব শক্তি এটাও কি একটা শক্তি, তার মানে energy, energy P, P for potential, বুঝা গেছে? তাহলে আমার একটা হচ্ছে বিভব শক্তি আর একটা হচ্ছে গতিশক্তি, বুঝা গেছে? এখন এদের আমরা ডিরেক্ট সূত্র জানবো, ঠিক আছে? দেখো E K is equal to half m v square, এটা হচ্ছে আমার গতিশক্তির ফর্মুলা। ওকে, আরেকটা E P is equal to তোমার M G H, M G H, এটা হচ্ছে আমার আরেকটা সূত্র। তাইলে আমি এদের পরিচয়গুলো লিখি। এম সমান সমান কি একটা ভর, ঠিক আছে? ভি সমান সমান হচ্ছে বেগ, আর জি সমান সমান হচ্ছে অভিকর্ষজ ত্বরণ, ঠিক আছে? অভিকর্ষজ ত্বরণ, ওকে, ঠিক আছে। এবার এইচ, এইচ মানে হচ্ছে একটা উচ্চতা, তাই না? এই হচ্ছে আমার বিষয়বস্তু। তাহলে এটা ছিল আমাদের গতিশক্তি আর বিভব শক্তি, ঠিক আছে? এবার দেখো আমরা এই সূত্রগুলো অ্যাপ্লাই করে কিভাবে ম্যাথ করব এগুলো আমরা লাস্টে দেখব, ঠিক আছে? মানে ওই তিন নাম্বার পার্টের ক্লাসের যে তিন নাম্বার ক্লাসটা, ওই তিন নাম্বার ক্লাসে হচ্ছে আমরা ম্যাথমেটিক গুলো দেখবো। আজকে জাস্ট যত বেসিক আছে সব শেষ করে দিই, ঠিক আছে? দেখো তাহলে এই হচ্ছে আমার টপিক থ্রি। ওকে, এবার আসো তোমার গতিশক্তি। গতিশক্তির একক কি হবে বলতো? গতিশক্তির একক, গতিশক্তির একক জুল। আবার বিভব শক্তি ওইটাও সেম, বিভব শক্তির একক একক সেটা কি হবে? এটাও জুল। এদের মাত্রা, মাত্রা হচ্ছে একই হবে, বুঝাইতে পারলাম? এদের মাত্রাটাও সেম, কারণ এগুলা কি শক্তি। এখন শক্তি আর কাজ এদের মধ্যে পার্থক্য আছে, ঠিক আছে? কিন্তু এদের একক মাত্রা সব সেম, বুঝাইতে পারছি? এদের একক মাত্রা সব সেম। ওকে, তাহলে এই ছিল আমাদের শক্তি। এবার আসো আমরা তিন নাম্বার টপিক, গতিশক্তি ও বিভব শক্তির মধ্যে সম্পর্ক, ঠিক আছে? আমাদের টপিক কি? তিন। তাহলে টপিক থ্রি সেটা হচ্ছে গতিশক্তি ও বিভব শক্তির মধ্যে সম্পর্ক, ঠিক আছে? তাহলে সম্পর্কটা কিরকম বলতো? আমাদের দেখবা কিছু জায়গায় দেয় এরকম যে গতিশক্তি বিভব শক্তির এন গুণ, ঠিক আছে? আমি এন গুণ কেন বললাম? কারণ এটা তোমার এক চতুর্থাংশ হতে পারে, তারপরে হচ্ছে দুই গুণ হতে পারে, তিন গুণ হতে পারে। তার মানে এই জায়গায় এন এর পরিচয় হচ্ছে তোমার বিভব শক্তির বিভব শক্তির যত গুণ, ঠিক আছে? এন এর পরিচয় কি? বিভব শক্তির যত গুণ। আরে ইকে মানে কি? গতিশক্তি এটা তো জানো, আর এটা কি আমার বিভব শক্তি। তাহলে এন এর সাথে যেহেতু বিভব শক্তি গুণ আকারে আছে, তাহলে বিভব শক্তি মানে বিভব শক্তির কত গুণ, এটা হচ্ছে আমার এন। আশা করছি তোমরা বুঝছো, ঠিক আছে? এবার আসো এদের মধ্যে যে সম্পর্ক, এখান থেকে একটা শর্টকাট আসে, ঠিক আছে? এখান থেকে একটা শর্টকাটে এমসিকিউ গুলা সলভ করা যায়, এমসিকিউ এর জন্য শর্টকাট। এটা তোমরা সৃজনশীলে অ্যাপ্লাই করতে পারবে না, ঠিক আছে? কেটে দিবে। শর্টকাটটা এরকম যে x is equal to h by n plus one, এই হচ্ছে আমার শর্টকাট। তোমাদের বলবে যে একটা নির্দিষ্ট উচ্চতায় থেকে কোনো বস্তু ফেলে দিলে এই অবস্থায় বা এমন উচ্চতায় দুইটার গতিশক্তি বিভব শক্তির এত গুণ হবে। কি বলবে? ধরো তোমাকে বললো যে দশ মিটার একটা বিল্ডিং থেকে কোনো একটা বস্তুকে ফেলে দেওয়া হলো এবং সেটা কোনো একটা বিন্দুতে গতিশক্তি বিভব শক্তির দ্বিগুণ হবে, ঠিক আছে? এরকম একটা উচ্চতা তোমাকে বের করতে বলবে, ঠিক আছে? অথবা কোন উচ্চতা থেকে ফেলা হয়েছে সেটাও তোমার কাছে জানতে চাইতে পারে। তাহলে এই এইচ এর পরিচয় কি বলতো? এইচ সমান সমান যে উচ্চতা থেকে ফেলা হয়, যে উচ্চতা থেকে ফেলা হয়, ঠিক আছে? আর তোমার হচ্ছে এন এর পরিচয় কি? এন এর পরিচয় বিভব শক্তির যত গুণ, বুঝলো? বিভব শক্তির যত গুণ, বিভব শক্তির যত গুণ। আর তোমার এক্স এর পরিচয় হচ্ছে যে উচ্চতায় গতিশক্তি বিভব শক্তির এন গুণ হয়। বুঝছো আমার কথা? এখানে বুঝছো, এখানে ম্যান্ডেটরি বিষয় আছে, সেটা হচ্ছে অবশ্যই সেটাকে বিভব শক্তির যত গুণ সেটা হতে হবে। তোমাকে এইভাবে প্রশ্ন দিয়ে দিতে পারে যে গতিশক্তি বিভব শক্তির এন গুণ না বলে তোমাকে বলবে যে বিভব শক্তি গতিশক্তির এক তৃতীয়াংশ। এই কথার অর্থ কি? তিনকে যদি এবারে পার করে দাও, গতিশক্তি বিভব শক্তির, ধরো বলে দিল তোমাকে যে গতিশক্তি তোমার বিভব শক্তি গতিশক্তির কত এক তৃতীয়াংশ, এইরকম বলে দিছে। কিন্তু আমার কন্ডিশন কি হইতে হবে? এইরকম কন্ডিশন হইতে হবে না যে গতিশক্তি বিভব শক্তির কত গুণ। আমার কথা বুঝছো? তাহলে তুমি এই তিন এবারে পার করে দিবা না, তাহলে three E P is equal to কি ইকে। এবার কি এই কন্ডিশনে আসছে, তখন এন এর মান কত হবে? থ্রি। আমার কথা বুঝতে পারছো? তার মানে আমাকে অবশ্যই এটা মাথায় রাখতে হবে যে বিভব শক্তির কত গুণ, এটা আমাকে মাথায় রাখতে হবে। আমার কথা বুঝছো? আশা করছি বুঝছো। তাইলে আমাদের টপিক থ্রি এটাও শেষ, আমাদের টপিক থ্রিটাও শেষ। আশা করছি তোমরা সবাই বুঝছো। ওকে, এবার আসো আমরা টপিক ফোর পড়বো। টপিক ফোর আরো সহজ, সেটা হচ্ছে টপিক ফোর ভরবেগের সাথে সম্পর্ক। টপিক ফোর সেটা কি? ভরবেগের সাথে সম্পর্ক। ওকে, দেখো কার সম্পর্ক? গতিশক্তির, ভরবেগের সাথে গতিশক্তির গতিশক্তির সম্পর্ক, ঠিক আছে? এখন ভরবেগের সাথে কিভাবে সম্পর্কটা হয় এটা দেখো। ধরো তোমার এখানে দেওয়া আছে E K is equal to, তুমি জানো কি হাফ mv square, তাই না? কি জানো? E K is equal to half mv square. তাহলে E K is equal to যদি হাফ mv square হয়, এখান থেকে তুমি কি দেখো তো এরকম লেখা যায় না mv square by two, এরকম লেখা যায়। তাহলে এখান থেকে তুমি যদি এই m কে একটা v দিয়ে এখানে v পাশে রাখো, কোনো সমস্যা আছে? কোনো কি সমস্যা আছে? কোনো সমস্যা নেই। তাহলে তুমি আমাকে বলো তো এই যে mv, এটা কি আমার ভরবেগ না? ভর এবং বেগের গুণফলই তো আমার ভরবেগ। তাহলে আমি জানি যে P is equal to mv, তাহলে আমি এখানে P লিখতে পারো, এখানে P বসাতে পারি না? তাহলে এখানে কি লেখা যায়? P বা P V by two। তাহলে E K is equal to P V by two, এটা একটা সূত্র, বুঝছো? এটা একটা সূত্র। ওকে, এবার ধরো তুমি এরকম না দিয়ে এরকম লিখলা E K is equal to half mv square কে আমি এভাবে লিখছি, হ্যাঁ mv square by two এভাবে লিখছি। এখন উপরে একটা m গুণ করো, নিচে একটা m গুণ করো, তাহলে এরকম হয় না mv square into m ভাগ হচ্ছে টু m, উপরে একটা m গুণ করলাম, নিচে একটা m গুণ করলাম, বুঝতে পারছো? এবার এই এগুলো গুণ করে দাও, তাহলে কি হয় m square v square ভাগ টু m, তাই না? এবার এই mv square এটাকে এরকম লেখা যায় না যে mv তার উপরে স্কয়ার ভাগ টু m লেখা যায়? তাহলে আলটিমেটলি এইটা এখানে লিখি, আলটিমেটলি এরকম দাঁড়ায় না যে E K is equal to, দেখো তো এই mv মানে কি, এই যে P মানে কি ভরবেগ, তাহলে আমি লিখতে পারি না P square by two m, এইটা হচ্ছে আরেকটা সূত্র। তাহলে এই হচ্ছে আমার গতিশক্তির সাথে বিভব শক্তির একটা নির্দিষ্ট সম্পর্ক, বুঝছো? সরি, গতিশক্তির সাথে ভরবেগের একটা নির্দিষ্ট সম্পর্ক। আমি কি বুঝাইতে পারছি? এইটা একটা সূত্র হিসেবে লেখা যায়, এইটা আরেকটা সূত্র হিসেবে লেখা যায়। তাহলে আমি কি এখানে সুন্দরভাবে বসায় লিখে দিতে পারি না? দেখো তো একদম সুন্দরভাবে গুছাই দিই, তোমরা তাহলে উপকৃত হবে। দেখো তাহলে আমি কি এখানে লিখে দিতে পারি না এরকম যে E K is equal to একটা লেখা যায় যে P square by two m, এটা একটা সূত্র। আরেকটা লেখা যায় E K is equal to তোমার P V by two, এটা আরেকটা সূত্র, ঠিক আছে? এটা কার সাথে কার? এটা হচ্ছে ভরবেগের সাথে গতিশক্তির সম্পর্ক, বুঝতে পারছো? বুঝতে পারছো? এই হচ্ছে বিষয়। তাহলে এটার একটা স্ক্রিনশট নিয়ে নাও, ওকে? আশা করছি হয়েছে। ওকে, এবার আসো তোমার আমরা টপিক ফাইভ করব। এবার টপিক ফাইভ, ওকে ঠিক আছে। দেখো টপিক ফাইভ কি বলছে? টপিক ফাইভ, টপিক ফাইভে বলা আছে যে ভূমি স্পর্শ করার মুহূর্তে গতিশক্তি ও বিভব শক্তি। একটা কথা মাথায় রাখবা, যখন ভূমি স্পর্শ করার মুহূর্ত আসবে, ধরো এই বস্তুটা এই বিল্ডিং এ ছিল, ঠিক আছে, এটা একটা বিল্ডিং, এখানে একটা বস্তু ছিল, এটা হচ্ছে তার ভূমি।
এখান থেকে বস্তুটা নিচে পড়ছে, ঠিক আছে? এখন ভূমি স্পর্শ করার মুহূর্তে এই যে বস্তুটা, এই বস্তুটাই সেই বস্তুটা, কিন্তু যখন ভূমিকে স্পর্শ করছে সে, মানে এখন স্পর্শ সে করেনি, কিন্তু করার মুহূর্ত এই জায়গায় গতিশক্তি আর বিভব শক্তি এই দুইটা সমান হবে, ঠিক আছে? গতিশক্তি এবং বিভব শক্তি সমান হবে। তাহলে যখন বিভব শক্তিটা সমান হচ্ছে গতিশক্তির, তাহলে আমি কি লিখতে পারি না এরকম যে E K is equal to E P, আবার ইপি সমান আমি কি জানি এম জি এইচ, ঠিক আছে? এই হচ্ছে আমার সূত্র। এটা কখন? এটা হচ্ছে তোমার ভূমি স্পর্শ করার মুহূর্তে বিভব শক্তি ও গতিশক্তি। আমি বোঝাতে পারছি? আমার কথা কি বুঝছো? যখন ভূমি স্পর্শ করার মুহূর্তে এরকম কথা উল্লেখ থাকবে তোমার প্রশ্নে, তখন তুমি এটা লিখতে পারবা, গতিশক্তি সমান সমানও লিখতে পারবা এমজিএইচ, এবং বিভব শক্তি সমান সমানও তুমি লিখতে পারবা এমজিএইচ। আশা করছি বুঝছো, ঠিক আছে? তাহলে এবার আমরা পরবর্তী টপিকে যাই। দেখো পরবর্তী topic, topic five sorry six, topic six কি বলতো? টপিক সিক্স হচ্ছে তোমার স্প্রিং, ঠিক আছে? স্প্রিং, ওকে। তাহলে স্প্রিংটা এখন আমরা শুরু করব। তাহলে স্প্রিংটা কি আসলে দেখো তো, আমরা স্প্রিং শুরু করছি। স্প্রিং, ধরো এখানে একটা তোমার কোনো একটা স্প্রিং ঝুলানো আছে, হ্যাঁ? এইখানে দেখো একটা নর্মাল অবস্থায় স্প্রিংটা আছে, এটা কি একটা? এটা একটা স্প্রিং, ঠিক আছে? স্প্রিং, এই স্প্রিংটা নর্মাল ভাবে রাখা আছে। এই স্প্রিং এর সাথে ধরো তোমার একটা ভর ঝুলাই দিলাম, এটা হচ্ছে পাঁচ কেজির একটা ভর ঝুলাই দিলাম। তাহলে দেখো তো এই স্প্রিংটা ধরো আমার মার্কারটা, ধরো এই স্প্রিংটা আগে কোথায় ছিল? এই জায়গায় ছিল, ঠিক আছে? এটা ধরো তোমার একটা জায়গা, এখানে ঝুলানো আছে। এই স্প্রিংটার দূরত্ব আগে কত ছিল? ধরো এখান থেকে এই পর্যন্ত তোমার দশ মিটার, ঠিক আছে? এখন এই স্প্রিংটা এই যে এইখান থেকে এই পর্যন্ত আবার ঝুলে গেছে, তার মানে এখান থেকে এতটুকু আমার কি হয়েছে, তার এতটুকু সে ঝুলে গেছে। তার মানে ছিল দশ মিটারে যখন সে একদম নিউট্রাল ছিল, কোনো ভর ঝুলানো হয়নি। তাহলে এখান থেকে এই পর্যন্ত যখন আসছে তার একটা কি সরণ ঘটছে না? সরণ ঘটছে। আর এটাকে এই পর্যন্ত যে একটা ভরে নিয়ে আসছে, এই ভরটাকে একটা নির্দিষ্ট অভিকর্ষ ত্বরণ বরাবর নিচে আসছে না? তার মানে এই জায়গায় একটা অভিকর্ষ ত্বরণ কাজ করছে। আবার এই বস্তুর একটা নির্দিষ্ট কি ভরও আছে, তার মানে এই বরাবর কি একটা বল কাজ করছে, ঠিক আছে? এই বরাবর কি কাজ করছে? বল কাজ করছে। এই বলটার নাম হচ্ছে প্রত্যয়নী বল, ঠিক আছে? এখন আমি ভর না ঝুলিয়ে আমি এটাকে ধরে টানতে পারতাম না নিচের দিকে, নিচের দিকে তো টানতে পারতাম, যেই বলে টানতে পারতাম সেই বলের নাম কি? প্রত্যয়নী বল, প্রত্যয়নী বল। আর যেটা সরণ ঘটলো এটা হচ্ছে আমার সরণ, ঠিক আছে? এখন দেখো তো এই যে সরণ ঘটছে এবং একটা বল আছে, তাহলে আমি লিখতে পারি এখানকার যে কাজটা হবে সেটাকে আমি লিখতে পারি W is equal to, sorry এখানে যে বলটা প্রয়োগ হয়েছে সেটা হচ্ছে F is equal to K X, F is equal to minus K X, এই হচ্ছে আমার সূত্র। এখন তুমি বলবো ভাইয়া কে টা কি? কে হচ্ছে স্প্রিং ধ্রুবক। এক একটা স্প্রিং এর জন্য স্প্রিং ধ্রুবকের মান এক এক রকম, ঠিক আছে? তোমরা দেখবা ছোট স্প্রিং যেগুলো আছে ওগুলোকে টানলে সেটা লম্বা হয়ে যায়, কিন্তু যে বড় স্প্রিং গুলো আছে, যেমন তোমার হচ্ছে সাইকেল স্প্রিং দেখতে পারো বা বড় বড় কারখানায় যে স্প্রিং গুলা থাকে ওইগুলাকে তুমি কিন্তু টেনে একদম সোজা করতে পারবা না, কারণ ওগুলার স্প্রিং ধ্রুবক অনেক বেশি, ঠিক আছে? তাহলে স্প্রিং ধ্রুবক তোমার বস্তু ভেদে ডিপেন্ড করে, বুঝছো? ওকে, তাহলে এখানে আমার একটা নির্দিষ্ট স্প্রিং ধ্রুবক আছে যেটা হচ্ছে কনস্ট্যান্ট, ঠিক আছে? এটা হচ্ছে কনস্ট্যান্ট। তাহলে এই কে এর পরিচয় কি? কে এর পরিচয় হচ্ছে স্প্রিং ধ্রুবক, ধ্রুবক। তাহলে আমি আশা করছি তুমি এই চিত্রটা বুঝছো। যদি চিত্রটা বুঝো তাহলে আমি এবার লিখে দিচ্ছি সূত্রটা, ঠিক আছে? দেখো তাহলে সূত্রটা কি হবে বলতো? F is equal to minus K X। এখন এই জায়গায় F হচ্ছে আমার প্রত্যয়নী বল, প্রত্যয়নী বল, K হচ্ছে স্প্রিং ধ্রুবক, স্প্রিং ধ্রুবক, আর x হচ্ছে আমার সরণ, ঠিক আছে? এখানে যে মাইনাস, এই মাইনাসটা দ্বারা দিক বোঝানো হয়েছে, এটা সূত্রের কোনো অংশ না, এটা দ্বারা দিক বোঝানো হয়েছে, ঠিক আছে? কারণ তুমি যদি স্প্রিংটা এই বরাবর টানো তাহলে ওইটা কি তার বিপরীত দিকে একটা বল প্রয়োগ করবে না, ছিটকে চলে যাওয়ার, এই দ্বারা তোমার এই মাইনাসটা দ্বারা এটা বোঝানো হয়েছে। ওকে, এবার আসো আরেকটা সূত্র দেখি, সেটা হচ্ছে সঞ্চিত শক্তি। সঞ্চিত শক্তিকে যদি আমরা ভি দ্বারা প্রকাশ করি, সঞ্চিত শক্তি, এই সঞ্চিত শক্তিকে যদি আমরা ভি দ্বারা প্রকাশ করি তাহলে আমি লিখতে পারি না যে V is equal to half K X square, ঠিক আছে? K মানে স্প্রিং ধ্রুবক আর x মানে হচ্ছে আমার সরণ। আমি যখন কোনো একটা বস্তুকে নিচের দিকে টানছি সেখানে কি একটা শক্তি জমা হচ্ছে না উপরে ছিটকে যাওয়ার? এইটাই হচ্ছে আমার সঞ্চিত শক্তি। ওকে, কারণ এখানে একটা কাজ হচ্ছে, বুঝাইতে পারছি? আশা করছি স্প্রিং এর যে টপিকটা, এই টপিকটা তোমাদের ক্লিয়ার। ওকে, এবার আসো আমরা টপিক সাত পড়বো। ওকে, ঠিক আছে। তার আগে স্প্রিং ধ্রুবকের যে এককটা আছে এটা দেখাইনি, ঠিক আছে? একক কি হবে বলতো? তোমার F সমান সমান kx, ঠিক আছে? F সমান সমান kx। তাহলে আমি স্প্রিং ধ্রুবকের এককটা জানতে চাচ্ছি, তাহলে এই x কে এবারে পার করে দাও, তাহলে কি থাকে তোমার x by sorry তোমার k is equal to F by x। F এর একক কি বলতো? নিউটন।
আর তোমার হচ্ছে এক্স এর একক কি? মিটার, তাহলে এটা মিটার, তাহলে নিউটন পার মিটার। এই হচ্ছে আমার স্প্রিং ধ্রুবকের একক। বুঝাইতে পারলাম? বুঝাইতে পারছি? আর সঞ্চিত শক্তির একক হচ্ছে জুল, এটা তো জানো, শক্তি মানেই একক হবে জুল। ওকে, ঠিক আছে। এবার আসো আমরা পরবর্তী টপিকে যাই। ওকে, দেখো পরবর্তী টপিকটা কি আমাদের, সেটা হচ্ছে ক্ষমতা, টপিক সেভেন। এটা হচ্ছে আমার ক্ষমতা। ক্ষমতার ইংলিশ টার্ম কি? পাওয়ার, তাই না? পাওয়ার। তাহলে ক্ষমতা সমান সমান আমরা কি জানি বলতো? পি সমান সমান ডাব্লিউ বাই টি। তার মানে যে কৃত কাজটা আমি পাচ্ছি, আমার যে পরিমাণ কাজ হচ্ছে, এই কাজটাকে যদি আমি সময় দ্বারা ভাগ করি তাহলে আমি ক্ষমতা পাবো। আমি কি বোঝাতে পারছি? যেই পরিমাণ আমি কাজ পাইছি, এই কাজকে যদি আমি সময় দ্বারা ভাগ করি তাহলে আমি ক্ষমতা পাবো। তাহলে আমি এটা লিখতে পারি না যে পি সমান সমান ডাব্লিউ বাই টি, আবার এই ডাব্লিউ সমান সমান কি লেখা যায়? M G H by T. আবার এই এখানে কি লেখা যায়? ডাব্লিউ সমান সমান এফ এস বাই টি, এটাও লেখা যায়। আবার যদি কোনো কোণ দেওয়া থাকে তাহলে কি লেখা যায়? পি সমান সমান এফ এস তোমার হচ্ছে cos theta by T, এটাও লেখা যায়। তাহলে কত কি লেখা যায় বুঝতে পারছো? আরেকটা লেখা যায় পি সমান সমান M A S by T. এই হচ্ছে আমার বিষয়বস্তু। বুঝাইতে পারলাম? বুঝাইতে পারলাম? এইগুলো হচ্ছে আমার সব সূত্র, ঠিক আছে? এগুলো সব কি সূত্র। ওকে, ঠিক আছে। তাহলে এই হচ্ছে আমার ক্ষমতার যত যা আছে সব সূত্র। এখন আমরা ক্ষমতার একক দেখব, ক্ষমতার মাত্রা দেখব। ওকে, তাহলে এগুলো মিশাই দিলাম, ঠিক আছে। এদের পরিচয় তো তুমি জানো, ডাব্লিউ সমান সমান হচ্ছে কাজ, টি সমান সমান সময়, এগুলো আর নতুন করে দেখানোর কিছু নাই। এখন আমরা ক্ষমতার একক জানবো। ক্ষমতার একক দেখো তো, ক্ষমতার এককটা কি হয়? আসলে ক্ষমতার একক হচ্ছে ওয়াট। ক্ষমতার একক কি? ওয়াট। কিন্তু তুমি একটু যদি লক্ষ্য করো, ডাব্লিউ এটা মানে কি কাজ, এটা মানে কি কাজ না, টি মানে কি সময়। তাহলে কাজের একক কি? জুল, আর সময়ের একক কি? সেকেন্ড। তাহলে আমি কি এটার আরেকটা একক লিখতে পারি না? Joule per second. এটাও আমি লিখতে পারি, এটাও আমি লিখতে পারি। বুঝাইতে পারলাম? এটাও লেখা যায়, এটাও লেখা যায়। এখন ক্ষমতার মাত্রা, ক্ষমতার মাত্রা এটা খুবই আসে, ক্ষমতার মাত্রাটা এটা খুবই আসে পরীক্ষায়। আমাদের বেলা, আমার আমার এসএসসি হচ্ছে তোমার বিশ, ঠিক আছে, এসএসসি বিশ, এটাতে আসছিল ক্ষমতার মাত্রা। কি আসছিল বলতো? ক্ষমতার মাত্রা কিভাবে বের করবা তুমি? আমরা জানি যে M L cube per T cube এগুলা জানি, কিন্তু আমি যখন বের করব ক্ষমতার মাত্রাটা, তুমি ধরো জানো না, তখন কি করবা তুমি? এখানে এই যে তোমার শক্তির একক কি? জুল। জুল মানে তুমি এখানে লিখতে পারো নিউটন মিটার, তাই না? নিউটন মিটার, নিচে কি আছে তোমার? একটা সময় আছে, তাই না? সময় আছে। এখন এই সময়ের একক কি? সেকেন্ড। এখন নিউটন এটাকে আবার ভেঙে লেখা যায় কি বলতো? K G metre per second square, তাই না?
আবার এখানে কি আছে তোমার একটা মিটারও আছে, তাই না? এই যে এই মিটারটাও আছে, আবার নিচে একটা কি সেকেন্ড আছে। তাহলে আলটিমেটলি এই টোটালটাকে তুমি কি লিখতে পারো বলো তো? এখান থেকে তুমি কি লিখতে পারো? কেজি, মিটার দুইটা আছে, তাহলে মিটার স্কয়ার, এই সেকেন্ড উপরে যদি চলে যায় তাহলে সেকেন্ড পার কিউব। তাহলে কেজির জন্য, আচ্ছা আমি এই সাইডে লিখি, দেখো KG metre square per second, হ্যাঁ কিউব। তাহলে এই জায়গায় কে এর জন্য তুমি কেজির জন্য কি লিখতে পারো? এই কেজির জন্য এম লিখতে পারো, মিটারের জন্য এল লিখতে পারো তার উপরে স্কয়ার, আর সেকেন্ডের জন্য টি লিখতে পারো তার উপরে কিউব। এই হচ্ছে আমার ক্ষমতার মাত্রা। তাহলে ক্ষমতার মাত্রা কি হবে? ক্ষমতার মাত্রা হবে তোমার M L square per T cube, ঠিক আছে? M L square per T cube. আশা করছি বুঝেছো। এই হচ্ছে আমার ক্ষমতার মাত্রা আর ক্ষমতার একক। তো আশা করছি ক্ষমতা তোমাদের ক্লিয়ার। এবার আমরা কর্মদক্ষতা সম্পর্কে জানবো। তোমরা একটা স্ক্রিনশট নিয়ে নাও, পারলে একটা স্ক্রিনশট নিয়ে নাও। হইছে? হইছে। এবার আসো আমরা টপিক এইট দেখবো, আজকের লাস্ট টপিক। ওকে, ঠিক আছে, দেখো এবার আমরা টপিক এইট দেখবো, ঠিক আছে? টপিক এইট, এটা হচ্ছে আমার কর্মদক্ষতা। কর্ম দক্ষতা, কর্মদক্ষতাকে ইটা দ্বারা প্রকাশ করা হয়। এটার নাম কি? ইটা। তাহলে আমরা দুইটা সূত্র পাই এখান থেকে, আমি তোমাদের বলি ভালোভাবে। এখান থেকে দুইটা সূত্র পাওয়া যায়। ইটা সমান সমান তো আমরা জানি কর্মদক্ষতা, তাই না? কর্মদক্ষতা। আর এখান থেকে আমরা দুইটা সূত্র পাই, সেটা হচ্ছে eta is equal to E prime by E into hundred percent. এইটা আমরা একটা সূত্র পাই। আরেকটা যেটা সূত্র আছে সেটা হচ্ছে eta is equal to P prime by P into hundred percent. এখানে ই এর যে পরিচয়, ই এর পরিচয়টা হচ্ছে আমার শক্তি, আর পি এর পরিচয় হচ্ছে আমার ক্ষমতা। কিন্তু এই দুইটা ই, একটা ই প্রাইম, এটা অন্য ধরনের শক্তি, এটা আরেকটা শক্তি। তাহলে এই এদের পরিচয়গুলো কি কি দেখো, আমি যদি ই প্রাইমের পরিচয় দিই, এটা হচ্ছে কার্যকর শক্তি। কার্যকর শক্তি, কার্যকর শক্তি মানে যতটুকু শক্তি ওই কাজে লাগেছে, মোট শক্তি না, যতটুকু শক্তি, একটা নির্দিষ্ট শক্তি তো আছে, মোট একটা শক্তি আছে, এই মোট শক্তির মধ্যে যতটুকু শক্তি সে অ্যাপ্লাই করছে সেটা হচ্ছে আমার কার্যকর শক্তি। আর ই এর পরিচয় কি? ই হচ্ছে আমার মোট শক্তি, মোট শক্তি, ঠিক আছে? এবার ক্ষমতার ক্ষেত্রেও তুমি সেটা বুঝতে পারছো কি হবে। পি প্রাইম কি? তোমার কার্যকর ক্ষমতা, কার্যকর ক্ষমতা, আর পি এর পরিচয় হচ্ছে মোট ক্ষমতা, মোট ক্ষমতা। আমি কি বুঝাইতে পারছি? আশা করছি বুঝছো। আমার এইখানে যেটা কার্যকর শক্তি বা কার্যকর ক্ষমতা, দেখবা তোমার প্রশ্নে দেওয়া আছে যে একটি বাল্বের ক্ষমতা একশো ওয়াট। কথার কথা, একটি বাল্বের ক্ষমতা একশো ওয়াট, তার মানে ওই বাল্ব মোট ক্ষমতা হচ্ছে একশো ওয়াট। আসলে কি সে একশো ওয়াটই অ্যাপ্লাই করবে? না, ওর মধ্যে কিছু পরিমাণ কম পরিমাণ সে অ্যাপ্লাই করবে। তার মানে যতটুকু সে অ্যাপ্লাই করছে সেটা হচ্ছে আমার কার্যকর ক্ষমতা, আর যেটা আছে সে সর্বোচ্চ কতটুকু করতে পারে সেটা তার কি বলতো মোট ক্ষমতা। এইরকমই যতটুকু শক্তি তার আছে সেটা হচ্ছে তার মোট শক্তি, আর যতটুকু শক্তি সে অ্যাপ্লাই করে সেটা হচ্ছে তার কার্যকর শক্তি। আশা করছি তোমরা বুঝছো। হ্যাঁ, এই পর্যন্ত যদি ক্লিয়ার হয় আজকের বেসিক আমাদের কমপ্লিট। তাহলে তোমরা এটা একটা স্ক্রিনশট নিতে পারো। তাহলে দেখো আমরা আটটা টপিক কভার করে দিছি। আমার ইচ্ছা ছিল দুইটা ক্লাসে নিয়ে আসার, কিন্তু চেষ্টা করব আজকের ক্লাসে বেসিক কমপ্লিট করলাম, নেক্সট ক্লাসে আমরা হচ্ছে যত ম্যাথমেটিক্স আছে সেই ম্যাথমেটিক্স গুলো ছোট ছোট এমসিকিউ এর জন্য একটা পার্ট বের করব আর সৃজনশীলের জন্য একটা পার্ট বের করব। ইনশাআল্লাহ এই অধ্যায় কভার হয়ে যাবে। আমার কথা বুঝছো? আশা করছি বুঝছো। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।